এখন রাত 11টা বাজে, টেম্পারেচার 25 ডিগ্রি। একটু আগে বৃষ্টি হয়েছে দেখে ভালো লাগছে। এটা ছিল হাঁসের মাংস আর পরোটা ভাজা হচ্ছে। মাংসটা রান্না করেছে আমার বান্ধবী, খুবই ভালো রান্না করেছে, চমৎকার হয়েছে। ওর রান্না দেখে মার কথা মনে পড়ে গেল। হাঁসের মাংস মা বাংলাদেশে শীতের সময় খুব আয়োজন করে রান্না করতেন, একদম ভুনা ভুনা করে, একটু ঝোল করে। শীত মানে হাঁসের মাংসটা আয়োজন করে খেতে হবে, সে কথাটা খুব মনে পড়ে গেল। খুব মিস করি আসলে, প্রত্যেকটা সময় মাকে মিস করি। এই বাসার বারান্দা থেকে দেখেন ডাউনটাউন একটা সুন্দর একটা ভিউ দেখা যায়, কি সুন্দর। তো আজকে ভাবলাম দেশীয় একটা নাটক দেখি, দেখতে দেখতে রাতের খাবারটা খেয়ে ফেলবো। সেখানেও প্রবাস জীবনের অনেক কিছু তুলে ধরা হয়েছে। আর প্রবাস জীবনে এসে অনেক কিছু শিখেছি আসলে। আর এটা হলো ছিটা রুটি পরোটা। তো ভাবলাম খেতে খেতে নাটকটা শেষ করি। প্রবাস জীবন অনেক কিছু ভালো মন্দ সমস্ত কিছুই শেখার সুযোগ করে দিয়েছে। আর শুরুটা খুবই ক্লান্তিকর, বিষণ্ণতায় পরিপূর্ণ, একে কাটিয়ে ওঠা কঠিন। আলহামদুলিল্লাহ একটা বছর কেটে গেছে লাইফ থেকে। বাকিটা সময় যেন আল্লাহ সুন্দরভাবে কাঙ্ক্ষিত সময়ের দিকে নিয়ে যান, সেটাই সব সময় কাম্য এবং দোয়া করি। দূর থেকে প্রবাস জীবন যেমন দেখায়, বাস্তবতা আসলে তা না। যাই হোক, আজকের এই সময়টুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।